আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন একটা সাইকেল নিলাম। তো সাইকেল কত টাকা দিয়ে নিলাম, কী জন্য নিলাম, এই বিষয়টা মানে পুরোটা ক্লিয়ার করবো আপনাদের সামনে। আর আপনারা যারা নতুন মালয়েশিয়াতে আছেন তারা যদি চান মানে বেড়ানোর ক্ষেত্রে বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে আপনারাও সাইকেল নিতে পারেন। আর যে সাইকেলটা নিচ্ছি সাইকেলের টাকা দিয়ে আপনি মোটর সাইকেলও নিতে পারবেন, কিন্তু মোটর সাইকেল নিলে ঝামেলা আছে, আপনার লাইসেন্স লাগবে, অনেক কিছু লাগবে, সেক্ষেত্রে দেখা গেছে অনেক সমস্যা হতে পারে। আর এই সাইকেলটা দেখেন, সাইকেল কত টাকা দিয়ে নিলাম এটাও দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন সাইকেলটা কত সুন্দর, ছোটোখাটো সাইকেল কিন্তু অনেক সুন্দর। এর প্রাইস খুবই অল্প, খুবই অল্প দামে আমরা নিয়েছি। তো এরকম অল্প দামে আপনারাও সাইকেল নিতে পারবেন যারা নতুন মালয়েশিয়াতে আছেন। আর এই সাইকেলটির দাম পড়ছে মাত্র আপনার 250 টাকা। এই 250 টাকা বলতে 250 রিঙ্গিত। এই 250 রিঙ্গিত দিয়ে আপনিও চাইলে এই সাইকেল নিতে পারেন। 250-300 রিঙ্গিত দিয়ে কিন্তু আপনি মোটর সাইকেলও পাবেন, কিন্তু মোটর সাইকেল নিলে চালাতে পারবেন না, যেহেতু লাইসেন্স লাগবে। যদি গই গ্রামে থাকেন সেই হিসাবে আপনি 250-300 টাকা দিয়ে মোটর সাইকেলও নিতে পারেন। 2-3 টাকার তেল তুললে আপনার এক মাস চলে যাবে। যদি গই গ্রামে থাকেন সেই হিসাবে আপনি মোটর সাইকেল নিতে পারেন। আর যেহেতু এটা শহর এলাকার ভিতর, এই জন্যে মোটর সাইকেল না নেওয়া ভালো, এই জন্য আমরা সাইকেল নিলাম। আর সাইকেল নিয়ে যে কোনো জায়গা দোকানে টোকানে বা যে কোনো জায়গাতে আমরা যেতে পারি, যাই, অনেক সুবিধা হয়, এই জন্য সাইকেল নিলাম। অবশ্যই যদি চান সাইকেল ব্যবহার করতে পারেন, অনেক সুবিধা আছে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে। আর ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা দেখতে যাই। আর 250 রিঙ্গিতে আপনার বাংলাদেশি টাকায় আছে প্রায় 6500 টাকার মতো। তো 6500 টাকার সাইকেল এইটা নতুনই মোটামুটি অনেক ভালো। আর যদি আপনি নতুন নিতে চান 400-500 600 টাকা, 600 রিঙ্গিত হলে আপনার নতুন সাইকেল কিনতে পারবেন। আর যদি 500-600 টাকার মধ্যে যদি মোটর সাইকেল নিতে চান তাহলে মনে করেন নিউ, একবারে নিউ মোটর সাইকেল হয়ে যাবে, অনেক ভালো। যদি বই গ্রামে পড়েন আসার পরে সেই হিসাবে আপনি মোটর সাইকেল চালাতে পারেন বা নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই।